আমার পিছে যেটা দেখতেছেন সেটা হচ্ছে Dolomite Beach, ম‍্যানিলার ভিতরে একমাত্র বিচ। তো চলেন আজকে এই বিচটার মাঝে যাই। এটা হচ্ছে ইউএস এম্বাসি, ম্যানিলার ইউএস এম্বাসি এটা। আর এর অপোজিটে, ইউএস এম্বাসির অপোজিটেই ম্যানিলা বে, যেটা Dolomite Beach. তো আমি ফ্লাইওভারের উপরে আসলে বিচে যাব। একমাত্র এই বিচটাই আছে যেটা ম্যানিলার ভিতরে, একদম ম্যানিলার মধ্যে, এটা ম্যানিলা বে। Kuya, saan ka US Embassy?
Yes, sir.
Dito US Embassy?
Oh, yes. Bawal camera dyan, sir.
Ay, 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 no. ওই পাশে হয়েছে ইউএস এম্বাসি, রাস্তার ওই পারে। আমি অবশ্য ওই পারে আসছিলাম, ওই পারে থেকে ওভারব্রিজ দিয়া এই পারে চলে আসছি।
Magic.
Dolomite beach,
Broken hearted ako. Naghiwalay kami ng tira ko.
এই যে বিচের এন্ট্রেন্স আর এক্সিট, এটা এই পাশে। বস, সানকা entrance? Oh, this way. Okay, thank you. মানে দুইটা দুই পাশে। আমি এক্সিটের এনে আসছিলাম, তো আমাকে বললো যে এন্ট্রেন্সের কাছে যাও, তো আমি এন্ট্রেন্স চলে যাচ্ছি। এখানে মনে হয় না সুইমিং বা গোসল করা যায়, বাট এইখানে সুন্দর অনেক লোক আসে। আগে এরকম ছিল না, আগে ছিল একদম মানে ময়লা আবর্জনায় ভর্তি। হঠাৎ করে গভর্নমেন্ট বললো যে না, এরকম ময়লা থাকা যাবে না, এটা একদম 6 মাসের ভিতরে ক্লিন করে এখানে দিয়ে দিছে, ঠিক আছে। এই এন্ট্রেন্সটা, ও আমারে সালাম দিল, মুসলিম। আর এই হচ্ছে বিচের সিস্টেমটা।
যেহেতু অপোজিটের রৌদ্র, এখানে বিচের জন্য একটা পাবলিক রেস্টরুম অর্থাৎ টয়লেট তৈরি করছে। যারা বিচে আসবে, ঘুরতে আসবে, তারা দেখবে। আর এই হচ্ছে বিচ। ওই যে ওইদিকে গার্বেজ দেখা যায়, মানে ময়লা রেখে দিছে বিচের ওইখান থেকে। আর এই পাশে যতটুকু আছে দেখা যাচ্ছে সম্পূর্ণ ক্লিন করে, একদম বালু দিয়ে ক্লিন করে রাখছে। বাচ্চা কাচ্চা আছে, খেলতে পারবে, দৌড়াইতে পারবে। এখন ভাই বিকালবেলা মানে 4:30টার মতো, একদম সূর্যটা ডুববে আরও প্রায় 1.5 ঘন্টা পরে, যার জন্য আসলে বিচের দিকটা ব্ল্যাক দেখাচ্ছে। আর কিছু ফরেনার ঢুকছে এখানে, অন্য দেশের। আমিও ফরেনার, বাংলাদেশের। চলেন বিচের কাছে যাই। তো এই হচ্ছে বিচের কাছে যাচ্ছি আমি। এখানে ছোট ছোট পাথর ফালাইছে, কিছু ইনস্ট্রাকশন প্লাস এখানে কিছু ন্যাশনাল সাইন এইসব কিছু লেখা আছে। একটা পাথর আইনা রাইখা তারপরে এটার মধ্যে করছে। এটা অবশ্যই এখানে ছিল না আগে। বিকালবেলা বা রৌদ্র না থাকলে অনেক লোক আসে, কারণ ম‍্যানিলার ভিতরে একমাত্র বিচ এটা, এবং ঘোরার জন্য আসে। আসলে এখানে এইরকম কিছু ব্যবস্থা নাই যে রেস্টুরেন্ট আছে, খাবার আছে, এইসব কিছু না। সবাই এখানে যার যার মতো ঘুরতে আসে। আর মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু বালি না, এটা হচ্ছে পাথর, ছোট ছোট পাথর, মেবি কোথাও থেকে আনছে। হ্যাঁ, এটার সাথে বিচের যে বালি এটা মিলবে না, কারণ ছোট পাথর, এটা হোয়াইট বিচের মতো করছে, তো হোয়াইট করছে, যার জন্য ক্লিন যেই পাথরগুলো সেগুলো এখানে রাখছে। এই হচ্ছে বিচের অবস্থা। এই হচ্ছে অরিজিনাল বিচের বালি, যেটা বালিটা অবশ্য কালোই, আর সেইগুলো তো আইনে ফালায় রাখছে। আসলে এইরকম জঞ্জাল ছিল এখানে। আমি অনেক আগে একবার আসছিলাম, প্রায় 4-5 বছর আগে, তখন যেই পরিমাণ জঞ্জাল ছিল, মানে এই যে কাঠ এইসব কিছু, হ্যাঁ, আরও ময়লা এরকম ছিল। এখানে কেউ গোসল করে না, বাট পানি আগের থেকে পরিষ্কার হয়েছে।
ওই যে ওইদিকে দেখা যাচ্ছে মল অফ এশিয়া, মুয়া যেটা, আর পানি মোটামুটি ক্লিন। ওই পুরাটাই বালি দিয়া ভরে ফেলতেছে। দেখেন ওই যে সামনে যে দ্বীপের মতো দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাই, ওই যে এটা আসলে বালি দিয়া বইরা সমতল ভূমির মতো বানায়, এখানে কোনো মার্কেট বা হাউজিং এরকম করবে। যে এটা মল অফ এশিয়া যেটা দূরে দেখা যাচ্ছে, আসলে এটাও কিন্তু একটা সাগর ছিল, সাগরে বইরেই বানানো হয়েছে। এই হচ্ছে সিচুয়েশন। এটা বিচ ঠিক আছে, আসলে এখানে বৈশা গল্প করা যায়, ইয়া করা যায়। মাঝে বন্ধ করে দিছিল, একদম টোটালি বন্ধ করে দিছিল, আর এখন অবশ্য খুইলা দিছে। কাছাকাছি দেখা যায় এক দুজনের স্টোর আছে, হ্যাঁ একটু সাগর পাড়ে ঘুরে গেলাম, এরকম বিষয়টা আর কি। আর এনের আরেকটা বিষয় আপনি দেখাইতে আনছি যে এটা আসলে ময়লা ভর্তি ছিল, তো সেই ক্ষেত্রে ময়লাটা একটু ইয়ে ছিল, আমি দেখাইতে নিতেছি যে কীরকম ময়লা ছিল এখানে। এই পুরা যে বিচ দেখতেছেন, এই পুরা বিচটাই ময়লা ছিল, এত পরিমাণ গার্বেজ বা জঞ্জাল ছিল যেগুলো আসলে গভর্নমেন্ট ঠিক করছে পরে। এখনও পরিষ্কার পুরোপুরি হয় নাই, হাফ খুইলা দিছে, খুইলা এই যে সুন্দর বালু টালু ফালায়া তারপরে এগুলা দিছে আর কি। আমি দেখাইতে নিচ্ছি যে আসলে কীরকম ফরেনার দেখা যাচ্ছে অনেকগুলা, বিশেষ করে এই আমেরিকান, কোরিয়ান, জাপানিজ এরকম। এই যে ময়লাগুলা দেখতেছেন, গার্বেজ ময়লা যা আছে সব এইখানে নিয়ে উঠায় রাখছে। আগে এইটা ছিল টোটালি সমুদ্রের মধ্যে, এ পারে ছিল, হাঁটার মতো পরিবেশ ছিল না।
আর এইগুলারে বিভিন্ন সংস্থা এগুলো উঠায়া, এই ময়লাগুলো উঠায়া ওই যে ওই সাইডে যা যা দেখতেছেন, এই সাইডে যা দেখতেছেন প্রত্যেকটা এই সাইডে রাখছে, মানে ময়লা ক্লিন করে এইখানে রাখছে। এখন এটারে রেনোভেশন করতেছে, কাজ করতেছে, পুরা বিচ আরও ক্লিয়ার করবে শুনছি, ক্লিন করবে, কারণ নতুন নতুন এই যে রিসোর্টের মতো করতেছে, রেস্টুরেন্টের মতো করতেছে এখানে। হ্যাঁ, এগুলো সব নতুন হচ্ছে, মাত্র কিছু অংশ খুলে দিছে যাতে টুরিস্টরা একটু ঘুরতে পারে, দেখতে পারে। যারা ম্যানিলার ভিতরে আছে তারা তো এত দূরে যাইতে পারে না, তো এইগুলো মাত্র নতুন নতুন করে দিচ্ছে, আরও হবে সামনে। আমি তো এটার পুরা এই লাইন দিয়ে হাইটে গেছি অনেক আগে, কিন্তু এখন এদিকটা বন্ধ করে রাখছে। ম্যানিলার ভিতরে আর কোনো বিচ নাই যেটা আপনি একদম ম্যানিলার প্রপারে, ম্যানিলার সেন্টারে আপনি দেখতে পাইবেন। তো ম্যানিলার ভিতরে এটা পাবেন। বিকালবেলা আসলে আরও লুক পাবেন। আপনারা যারা বাংলাদেশ থেকে ম্যানিলা আসেন, হঠাৎ করে বললেন যে একটু বিচের ধারে ঘুরতে যাই, দেখতে যাই, তাইলে এখানে সহজে এই অল্প একটু বিচ আছে বা আরও জায়গা আছে, এনে বসতে পারেন, বিচের কিছুটা আনন্দ নিতে পারেন। যারা 1-2 দিনের জন্য বা 5 দিনের জন্য আসেন, আপনারা দূরে যেতে পারবেন না, এখানেই থাকতে হবে, সো একটু ঘুরে দেখার জন্য এখানে একবার ঘুরে আসতে পারেন। এটাকে আমি অ্যাড্রেসটা এখানে দিয়ে দিছি, আর বিচের নামটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এছাড়া অন্য জায়গায় গেলে আপনি বিচ পাবেন না, হ্যাঁ, বিচ ওইরকম পাওয়া যাচ্ছে না ম্যানিলার ভিতরে। তবে বিকালবেলা কয়টার সময় তো খোলা থাকে সেটা আমি জানি না, তবে গেটে থেকে আমি জানিয়ে নিব যে এটা কয়টার সময় ক্লোজ করে দেয়, কারণ যেহেতু এটা ব্যারিকেড দিয়ে দিছে, মানে আসা এবং যাওয়ার দুই রাস্তা আলাদা করে দিছে, সো এটা এমন কিছু টাইম আছে নির্দিষ্ট করে দিছে যে এখানে আসা যাবে এবং কয়টার সময় আপনি বেরিয়ে যাইতে হবে, এই বিষয়টা বলে দিব। ওইদিকে হচ্ছে ইউএস এম্বাসি, এদিকে বড় বড় হোটেল আছে, মেইন রুট। যদি আপনি সন্ধ্যার পরে আসেন তাহলে দেখা যাবে যে আপনি এইখানে জিনিসটা আরও সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আসলে সিকিউরিটি ভালো। সিকিউরিটির বিষয়টা কিন্তু এখানে আসে না যে এই ছবি তোলা লাগবে, এই করা লাগবে, ওইটা চাই ওইটা চাই, ওই রকম বিষয় এখানে কিছুই নাই। হ্যাঁ, কিন্তু তারা অত্যন্ত জেন্টল, ভদ্র, এই বিষয়টা তাদের প্লাস পয়েন্ট আমাদের থেকে।
আমার মনে হয় পানিতে নামা যায়, কিন্তু এই অবস্থায় এই সিচুয়েশনে নামাটা এই পানিতে ঠিক না, যার জন্য কেউ নামে না। আপনারা দেখবেন যে কেউ কোনো বিচের কোনো লোক ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত কেউ বিচের মধ্যে নামতেছে না। পানি পরিষ্কার কিন্তু অতটা না, আর ময়লা আবর্জনা তো ভর্তি, দেখেন ময়লা আবর্জনা ভর্তি ওই বিচের ওই মাথা পর্যন্ত একদম এখনো ক্লিন হয় না, কারণ সাগর থেকে আরো বাইসে আসতেছে ওই যে। তো শুনতেছি যে খুব শীঘ্রই এটাকে ক্লিন করে ফেলবে, একদম ঝকঝকা করবে। বিশেষ করে এই ময়লার জন্য কেউ নামে না। দেখেন কি অবস্থা, এই ময়লা ইয়াগুলা এইগুলা আসলে এর জন্য কেউ নামতেছে না আর কি। পানি মোটামুটি ইয়াস। চতুর্দিকে দেখাইলাম, আশা করি ভাল লাগছে এবং ম্যানিলার সম্বন্ধে যারা জানতে চাচ্ছেন তাদেরও ভাল লাগবে। এটা কোরিয়ান অথবা জাপানিজ কুত্তা নিয়ে ঢুকছে, বেশিরভাগ কোরিয়ান হইতে পারে। কোরিয়ানরই কুত্তা নিয়ে খেলে, দুই কুত্তা পাইছে লইয়া খেলা শুরু করছে। আস্তে আস্তে আরো লোক আসতেছে, বাঙালিও দেখতেছি মনে হয়, দুইজন বাঙালি দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না।
আর আপনি মায়ানমারে আপনি টাকার বস্তা নিয়ে হাঁটবেন না।
আমি বাংলাদেশি দুইজন বাইরে পাইছি, আসলে তারাও ঘুরতে আসছে এখানে বেড়াইতে। হঠাৎ করে তাদেরকে দেখে আমি মনে হয়েছে যে বাংলাদেশি, কাছে গিয়ে দিয়ে যায় আসলেই বাংলাদেশি। তারা বিচে দেখতে আসছে, ভালোই লাগলো পাইয়া কথা বলতেছি। ভাই তো মনে হয় নতুন না?
না, 2 বছর।
কয়দিন হয়েছে আপনার? 2 বছর হয়ে গেছে। ও ভাইরা 2 বছর যাবত আসছে, তবে এখানে মনে হয় আগে পরে আসেন নাই না?
না, এখানে আগে পরে আসা হয়।
ও আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল বালু। আমি যখন প্রথম আসছি এই মানে 4-5 বছর আগে, তখন কিন্তু এখানে যা অবস্থা ছিল হাঁটা গেছে না। ওই যে বিচের ওই লাইনটা দিয়ে হাইটে যাইতাম, হ্যাঁ, আর ময়লার স্তূপ ছিল।
আর ওই পাশটা একটা মূর্তি আছে না, ওই বসার মূর্তি, ওই জায়গাটায় প্রায় সময় আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আছে, ওই যে ওইখানে, এটা তো বন্ধ করে দিছে, ওই যে লাইনের পরে বন্ধ করে দিছে, ঠিক আছে, ওই লাইনের পরে বন্ধ করে দিছে।
হ্যাঁ,
এখানে মানুষ নামে না, না নামার কারণ হচ্ছে পানির যেটা না, হ্যাঁ এটা আরও ক্লিন করবে, শুনতেছে আরও ক্লিন করবে।
খুব নোংরা।
আর এইদিকে ওয়াকওয়ে যেটা আছে, এই যে ওয়াকওয়ে এইখানে আছে না, এটা সুন্দর করবে, রেস্টুরেন্ট দিবে এইখানে ভিতরে। হ্যাঁ রেস্টুরেন্ট, এই যে যেমন এটা সিআর করছে, মানে কমফোর্ট রুম করছে, ওই যে হ্যাঁ হ্যাঁ আরেকটা অফিস করতেছে, এইরকম এটার ভিতরে দিবে আর কি, খাবারের রেস্টুরেন্টের ইয়ার দিবে, যাতে সন্ধ্যার পরে জিনিসটা জমজমাট আরও হয়।
হুম,
কারণ দুপুরবেলা তো মনে করেন যে বিচে অতটা ইয়া না,
বিচের জমজমাটের পরিবেশ এখানে মনে
জায়গা তো অল্প। পালাওয়ান শুধু দ্বীপ আর দ্বীপ,
মানে আপনি 2000 দ্বীপে আপনারা বসবাস করতে পারবেন। আর যেটা ছোট এইগুলো তো আসলে আপনার যে কোনো সময় ডিস্ট্রয় হইতে পারে, ভাঙতে পারে।
বসবাসযোগ্য। হ্যাঁ,
বাংলাদেশের সেন্ট মার্টিনের মতন এতে ভরি ভরি।
হুম।
আইন এই সাইডে আইন দেখাই।
আর এদের দ্বীপগুলো সেই সুন্দর।
হ্যাঁ সুন্দর, ইয়া পালোয়ানে সুন্দর।
হ্যাঁ, পালান আমি গেছি তো।
আপনি কি কাপড়ের ব্যবসা করেন?
না, টেলিকমিউনিকেশন, আমি ফিলিপাইনে সব জায়গায় গেছি।
আচ্ছা আচ্ছা, আমার বাচ্চারা কইছিল এনে আসতে, কি ফ্রি ক্লিন।
জি জি।
বাচ্চা আমি কই এত সকালে আমি আমার বাচ্চা দিতাম না। এই যে এরকম পাথর ছিল, এরকম পাথর ছিল পুরাটা, পাথরগুলারে সরাইছে, স্টোনগুলো আলাদা আলাদা করছে। ওই যে বালি এরকম ছিল না, এই বালি এনে ফালাইছে।
এগুলো নতুন ভালো, তাই না?
এইগুলা নতুন বালু যা আছে নতুন।
নয় কিন্তু যাবে হলো যে তোমার ক্লাইমেটের কারণে, ক্লাইমেট এখন উষ্ণ ক্লাইমেট, এই উষ্ণ ক্লাইমেটের কারণে তোমার অ্যান্টার্কটিকা আছে না, বরফ বরফ যেগুলা সেগুলা গলতেছে,
হুম। বরফ সব সব গলতেছে। হুম।
গইলা সাগরের পানির উচ্চতা বাড়ছে।
হুম।
পাশাপাশি যদি এরা আবার সাগর ভরাট করা শুরু করে, তো এই পানিটা চাপ দিবে ওই দিকে।
আমি আবার শুনছি নাকি মালদ্বীপও নাকি হারাই যাবে।
মালদ্বীপ হলো ওই যে
মালদ্বীপ নাকি পুরোটাই পানি দেশে চলে যাবে। মালদ্বীপ নাকি অলরেডি মনে করেন যে ওরা এই জায়গা খুঁজতেছে।
ব্লক দেওয়া শুরু করে
হ্যাঁ, ব্লক দেওয়া শুরু করেছে এবং জায়গাও খোঁজা শুরু করেছে যে ওরা অন্য জায়গায় শিফট হবে।
এটা হচ্ছে একদম শেষ বিকালের যে দৃশ্যটা, যেহেতু আজকে বৃষ্টির দিন, মানে একটু আগে বৃষ্টি হয়েছে, আকাশ মেঘলা, তাই সূর্য অস্ত যাওয়াটা দেখাইতে পারলাম না। আর বাকি সব এখন লোকজন আরও বাড়ছে, প্রচুর লোক হয়েছে। কয়টা পর্যন্ত খোলা থাকে আমি যাই না, তারপরে আপনাদেরকে ইনফর্ম করতে পারবো।
পানি ঢুকাবে, ঢুকালে তুমি সুস্থ থাকবে। এবং এই পানিটাকে আবার তোমাকে ব্যালেন্স করার জন্য কিডনি আছে, এই কিডনির কাজই হলো পানিটাকে ব্যালেন্স করা তোমার শরীরে। কি বলছো? তো এই পৃথিবীটাও ঠিক তাই, তোমার 72, তুমি যতই এই জায়গায় মাটি ভরাও না কেন, তোমার ওই 72%ই, ওই 28%ই থাকবে, ওর বেশি হবে না। কারণ এক জায়গা থেকে মাটি দিলে আরেক জায়গায় দিতে।
সে জায়গায় তো পানি ঢুকে যায়।
হ্যাঁ,
সন্ধ্যা হয়েছে, লোক বাড়ছে।
ব্যাখ্যাটা হলো এইটাই।
আমার পিছিয়ে নিয়ে আসতে হবে। আমার একটা আছে এরকম এইটার মতন।
মজা হবে বেশি, বালু মালু নাড়বে, নাড়ার সুযোগ দিতে হবে।
হ্যাঁ, ও
তাহলে আপনি আছেন 7 বছর থেকে, 6 বছর থেকে
6 বছর থেকে
দেশে গেছেন কয়বার? বছর বছরই যান?
তিনবার,
2 বছর পর পর?
তিন। What time close?
Parking ng motor natin, dire-diretso lang, tapat po ng traffic light, Pedro Gil.
What time close?
6 p.m.
6 p.m. close.
Yes.
And what time open?
6 a.m.
6 a.m. open and 6 p.m. close.
Yes.
Thank you. বিচটা সকাল 6টায় খুলে এবং সন্ধ্যা 6টার মধ্যে বন্ধ হয়ে যায়। যারা এখানে ঘুরতে আসবেন সন্ধ্যা 6টার আগে আসতে হবে, সন্ধ্যা 6টার পরে কিন্তু এইখানে ঢুকতে দিবে না। 6টার সময় বন্ধ করে দেয় সব,
ও, লাইটিং সিস্টেম নাই তো।
সন্ধ্যা 6টায়। আবার সকাল 6টায় খুলতে দেয়।
টং টং।
Palawan.
Palawan Street. এই পর্যন্তই Dolomite Beach থেকে ম্যানিলার। আরও কিছু জানতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, আশা করি উত্তর দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।